পুরাতন আমাশার জন্য।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার
যাদের পেটে প্রচন্ড পরিমাণে গ্যাস, কিছু খাইলেই পেটের ট্যাবলেটও আর ধরতেছে না, আপনি আমার কাছে আসেন, এক ডোজ করে ফ্রি বা মাংনা খান।
আহমদপুর হাটের পরিবর্তে যে হাটটি বসত আগে নাটোর জেলা সদর নাটোর, এই হাটের পরিবর্তে এখন বর্তমানে ইদু মিয়ার মোড় নামে একটি হাট অবস্থিত।
যদি আপনার পেটের গ্যাস দেখেন এখন ভালো হয়, আরাম পান পাঁচ মিনিটের ভিতরে, তাহলে পরবর্তী সময় কিনবেন, পেটের গ্যাস থাকবে না।
এটা নাটোর
পায়খানা কষা, দুই দিন তিন দিন হাগার ক্ষমতায় পায়খানা অত্যন্ত কষা, মলদ্বারে ঘোড়া আকৃতির বাসা, পেট ফুলে ফাইপা থাকে।
আহমদপুর হাটের সামনে হয়বতপুরের মাঝামাঝি এই হাটটি অবস্থিত। আহমদপুর থেকে যদি আপনারা আসতে চান তাহলে ভ্যানে বা যে কোনো গাড়িতে উঠে আপনারা চলে আসতে পারেন ইদু মিয়ার মোড় হাটে।
আপনি আসেন, একটা ফাইল ঔষধ নিয়ে যা খান, পায়খানা কষা থাকবে না। এই ঔষধ খাইলে পায়খানা ক্লিয়ার হবে।
এই হাটটি নতুন হাট। এই হাটটি এখন
ট্যাবলেট লাগবে না, গ্যাসের ট্যাবলেট খাইতে হবে না, আল্লাহ রহমত।
নিয়মিত প্রতি শুক্রবার সকাল ছয়টা থেকে
এটা বন জঙ্গলের গাছ, আল্লাহ রহমতে কাজ হবে, এটা কথার সাথে কাজে মিল হবে।
বেলা এগারোটা পর্যন্ত অবস্থিত।
তবে যাদের ঔষধের দরকার প্রয়োজন, দেরি না করে চলে আসবেন।
এই হাটটিতে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কোয়ালিটিফুল খাসি, পাঠি, ক্রসবিট হান্ড্রেড পারসেন্ট আপনারা দেশি খাসি পাবেন, মাংসের জন্য ছাগি পাবেন, পাঠি পাবেন অনেক সুন্দর সুন্দর। মূলত এই হাটটিতে পাইকারি দামে ছাগল বিক্রি করা হয়। এই হাটটিতে যদি আপনারা আসতে চান তাহলে আপনার গন্তব্য স্থান থেকে নাটোরের বাসে উঠবেন। নাটোরের বাসে উঠলে আপনারা নামতে পারেন হয়বতপুর স্ট্যান্ড অথবা আহমেদপুর স্ট্যান্ড। এই দুই স্ট্যান্ডের মাঝামাঝি এই হাটটি অবস্থিত। ইদু মিয়ার মোড়, ইদু মিয়ার মোড় এই হাটটি অবস্থিত। এই হাটটি সকাল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত হয়। তো এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে অনেক সুন্দর সুন্দর পাইকারি দামে খাসি পাবেন, বাচ্চা পাবেন, তোতাপুরি ছাগল, অনেক ধরনের ছাগল পাবেন। এখন যেহেতু হাটটি নতুন তাই একটু আমদানি কম হইতেছে, বাট আস্তে আস্তে আমদানি হবে, আস্তে আস্তে আমদানি হবে, ভালো ভালো ছাগল উঠবে, আপনারা কিনতে পারবেন। তো বড় বড় খাসি এখানে উঠে, এই যে দেখেন একটা খাসি অনেক সুন্দর, অনেক বড়।
ইয়ো খাসিও তো অনেক বড় খাসি।
তো আপনারা চাইলে নয়শো টাকা কেজি এখান থেকে খাসি কিনতে পারবেন। তো এখানে মূলত আপনার হাটটি পাইকারি দামে সেল করে। আশেপাশের ফৈরাপাতি ব্যাপারী যারা আছে, মানে ব্যাপারী ভাইরা, তারা সপ্তাহে এই হাটটিতে ছাগল বিক্রি করে। প্রতিদিন ঘুরে ঘুরে গ্রামগঞ্জে ঘুরে ছাগল ক্রয় করে থাকে। ক্রয় করার পর তারা এই শুক্রবার সকালবেলা ছাগলগুলো ভ্যানে করে হাটে নিয়ে অবস্থান করে। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সামনে বাজারে ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব ছাগলগুলো কিভাবে তারা আনে বাজারে।
তো এখানে আপনারা চলে আসলে পাইকারি দামে ছাগল কিনতে পারবেন। পাইকারি দামে ছাগল অনেকটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এখানে আপনার দেশের বাইরে থেকে অনেক ব্যাপারীপত্র আসে, ওরা আপনার বিশেষ করে নরসিংদী থেকে ওরা আসে, পাইকারি দামে ছাগল কিনে নিয়ে যায় পিক আপ করে। প্রতিদিন এই যে ছাগলগুলো দেখতেছেন এখন, এগুলো সব ওরা বাইরের ব্যাপারীরা কিনছে। সিরাজগঞ্জ, নরসিংদী, ঢাকা, চট্টগ্রাম, বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা এসে ছাগলগুলো কালেক্ট করে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পাশে থাকবেন, বেল বাটন বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দিতে পারি। এগুলো ছাগলগুলো সব বাইরের ব্যাপারী ভাইরা কিনে নিয়েছে। দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা, ছোট বড় খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, তোতাপুরি, বিভিন্ন প্রজাতির ছাগল এখানে ওঠে। বিশেষ করে দেশি ছাগলগুলো বেশি ওঠে এখানে। শুক্রবার দেশি ছাগলগুলো বেশি ওঠে, মাংসের খাসি উঠে বেশি। আপনারা পালার ছাগল পাবেন, যারা পালেন তারা ছাগল পাবেন। অনেক সুন্দর সুন্দর ছাগল এখানে উঠে, গৃহস্থ ভাইরা ছাগল আমদানি করেন। দেখেন এখানে একটা অনেক সুন্দর একটা ছাগল, তোতাপুরি ক্রসবিট, অনেক সুন্দর হাই পাঞ্চের ক্রস। তো আপনারা যারা ছাগল নিতে চান, আশেপাশের মানুষ যারা আছেন তারা চলে আসবেন হয়বতপুর
আল্লাহর রহমতে। তবে আর যাদের ওষুধের দরকার প্রয়োজন চলে।
পাশে, আহমেদপুর স্ট্যান্ডের পাশে মাঝামাঝি ইদুমিয়ার মোড়, নবীন কৃষ্ণপুর ইদুমিয়ার মোড়। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
এই বাচ্চার মা না এটা? হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
বাচ্চা আগে বেচছো পরে ছাগল বেচছো? আগে বেচছো না। দাঁতে চারটা, চার দাঁত।
কয় দাঁত? কত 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 চাইতেছেন দাম?
এই যে ডাক আইছে ফুল। দাম চাইতেছি বাইশ হাজার।
বাইশ হাজার।
হ্যাঁ, বেচা কিনা অনেক কাস্টমারের দাম তো কইতাছে, মানে বেচা কিনি কত বেচা মেরে আল্লাহ জানে।
বেচা কিনা কত? ও, এই হাটের হাটের নামটা কি? হাটের নাম
নবীন কৃষ্ণপুর ইদুমিয়ার মোড়, নতুন বাজার, পশু বাজার।
পশু বাজার, এটা কি হবিবপুর থেকে ভিতরে না?
হ্যাঁ,
কত
বিশাল তো এক কিলো দূরে ভিতরে।
খরচ ছাগল?
এখন বাচ্চা বেচছি, সকালবেলা বাচ্চা বেচছি, এখন চারটা দাঁত। হ্যাঁ, আবার বিট করাই দিন, ডাইরেক্ট ডাক আইছে, ডাইরেক্ট ডাক।
হুম।
এই যে মলটল কাইটটা সারা বেড়া করে লাইছে।